হায় আফসোস, হায় আফসোস, ইসলামের জেহাদের নামে একজন মুমিন মুসলমানের বাড়িতে এভাবে হামলা করা। দেশে আইন আছে, আপনি মামলা করতে পারেন, ঠিক না বেঠিক? আমার ব্যাপারে ওই দিন থানাতে আমার বললো আসেন হুজুর একটু চা খাই। গেলাম চা খাই, বললাম কি ব্যাপার হুট করে আমাকে ডাকলেন, নতুন আসছেন। বললো আপনার ব্যাপারে অনেক অভিযোগ। কি অভিযোগ? আপনি নাকি কবিরাজি করেন। আমি আমি সব করি। আপনি নিজে যাইবেন গিয়ে কয়টা ডাল আমার ঘরে আছে আর কার থেকে কত টাকা লইছি এটা নিজে তদন্ত করবেন, অপরাধী হলে শাস্তি দিবেন, welcome. আমি পীর হইছি, আমি আইনের ঊর্ধ্বে নই, অপরাধ হলে আমি অপরাধী, পরিষ্কার কথা। এটাই রসুলের আদর্শ। পৃথিবীর কেউ আইনের ঊর্ধ্বে, আর জোরে কয় না, আইনের ঊর্ধ্বে। সুতরাং আমরা আইনকে ভায়োলেট করতে পারি, আইনকে ব্রেক করতে পারি। ওয়াহাবিদের ইমামকে, ইমাম আবু হানিফার মাজার কি আমরা বানাইছিলাম? আমরা না বেদাতি কও। ইমাম আবু হানিফার মাজার বানাইছে ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ। কথা কেন? তো উনাদের কবর থেকে তুলে ওনারা মার, ওনারা বেড় হইলে বেদাতি কও, সাফারদার থাকবো না দাঁড়া। ইমাম আজমের কবর পাকা, ইমাম আজমের কবরের মাজারের উপর গিলাফে ঢাকা, ইমাম আজমের মাজারের উপর গম্বুজ করা, ইমাম আহমদ বিন হাম্বলের কবর পাকা, গম্বুজ করা, কবর শরীফের উপর গিলাফ দিয়ে ঢাকা। সমস্ত ইমাম, হাদিসের ইমাম বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, আবু দাউদ বলেন, তাহাবী বলেন, সমস্ত ইমামদের কবর পাকা, গম্বুজওয়ালা, মাজার বানানো, গিলাফ বিছানো। আর আপনি হন বাঙ্গেন, নামের শেষে লাগান চিশতি। কথা কয়, নামের লাগে কি লাগা? তো আপনি লাগান চিশতি। তো আপনার বাপ, আপনার পীর খাজা সাহেবের মাজারকে আমি করছি না। তারপরে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শায়েখ মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যার সনদ অস্বীকার করলে বাংলাদেশের কোন মুহাদ্দিসের সনদ টিকবে না। যিনি বাংলা, ভারত, পাকিস্তানের এই দক্ষিণ ভারতের দক্ষিণ এশিয়ার সকল আলেমের উস্তাদ, সকল আলেমের হাদিসের সনদ যার থেকে আসছে, তার নাম শায়েখ মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি। তার কবর পাকা, কবরের উপর গম্বুজ, তার মাজার শরীফের উপর গিলাফ বিছানো। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কবর পাকা, ঘরের ভিতরে কবর, বিল্ডিং এর নিচে কবর, উনার কবর, উনার বাবার কবর, উনার দাদার কবর, এক দুজনের মাজার না, অন্তত মানে দশ বারো জনের মাজার। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর দোহাই দেন, তার মাজার পাকা, সমস্ত আউলিয়াদের মাজার পাকা, সমস্ত মুতাবর বুজুর্গদের কবর পাকা। আর আপনারা নতুন করে বাইর হইছেন, আপনারা হইছেন বেদাতের ফাঁকা বলে উড়াইছেন। আজকে যে সময় আমরা এই সুন্নি মহাসম্মেলনে বসেছি, প্রত্যেকটা সুন্নি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ বাতিলপন্থী ওয়াহাবি খারেজিরা পাগড়ি দিয়া, তসবি দিয়া নানান ভাবে মানুষকে ভুলাইয়া বলে মানুষকে জোর করে এখন যে তাণ্ডব তারা চালাচ্ছে, ধর্মের নামে যে সন্ত্রাস, মানুষের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, মতের বেমিল হলেই যে কারো বাড়ি ঘর জ্বালাতে হবে এরকম কোন সুযোগ ইসলামে আছে? বাংলাদেশের সংবিধানে আছে? কিন্তু আমরা সংবিধান হইলে আলাদা কথা, কিন্তু ইসলামের বাইরে গেলে তো আমার অস্তিত্ব থাকবে না। অনেক মাজারাতে, অনেক দরবারে এমন ভাবে হামলা করা হয়েছে দেখলে আশ্চর্য লাগে। এই দেশে কি নতুন করে চেঙ্গিস খানের সৈন্যদের আবির্ভাব ঘটছে কিনা? কারণ বর্বর চেঙ্গিস খানের তরবারি থেকে নারী পুরুষ কেউ রেহাই পেত না, কি হুজুর কি মুজুর সবারই সে কাটত। এই বর্বর জাতীয়তাবাদের যে পরিচয় আজকে আমাদের সামনে আসতেছে, এটা কি আমাদের জন্য ভালোর লক্ষণ? কি বলেন, ভালোর লক্ষণ? আমাকে ওরা রিকোয়েস্ট করছে, হুজুর আকায়েদে আহলে সুন্নাতের উপর আলোচনা করবেন। কিসের উপর? আকায়েদে আহলে সুন্নাত। এই সময় বাইরে আমার রাস্তাতে যদি ঘুরেন আপনারা কাউ কাউ করেন না, আসলে ব্যস্ত রোডের পাশে ওয়াজ করা টাফ। আপনারা কি আমার কথা শুনেন? ঠিক আছে, একটু সারা দিলে বুঝবো যে গাড়ি গাড়ির মধ্যে যাক আপনারা শুনতেছেন। মনোযোগ। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় একটা আহলে সুন্নাতের দ্বন্দ্ব আহলে সুন্নাতের সাথে আহলে সুন্নাত বিরোধীদের মাজার নিয়ে। কথা বলেন না, ওরা মাজার ভাঙে আর সুন্নিরা মাজার বানায়, ঠিক না বেঠিক? এখন আমি একটু আপনাদেরকে এই ব্যাপারে কোরআন সুন্নাহর আলোকে, কোরআন এবং সুন্নাহর আলোকে, বাস্তবতার আলোকে কিছু কথা বলবো। সিদ্ধান্ত আপনাদের, মাজার থাকবে কি থাকবে না, ভাঙবেন না রাখবেন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার কাজ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ কি ছিল, ভবিষ্যতে কি হওয়া উচিত, বর্তমানে কোথায় থাকা দরকার, এই ব্যাপারে আমি একটু কথা বলবো। আপনাদের কষ্ট হবে? প্রথম কথা মনে করুন, মাজার কি? ভালো করে বলেন কি? বাজার নামিয়া ময়কার মা, ময়কার মা দিয়ে যেটা, এটার নাম কি? আরো জোরে বলেন কি?
মাজার কি আগে সেটা জানেন। উঁচা কবরের নাম মাজার না। বিল্ডিং এর ভিতরে কবর দিলে মাজার হয় না। একটু ওই কোনা কোনটা আমি তো চিনি না, ওই ওই দিকে দেখবেন একজন সাধুর কবর আছে, আছে না? ওই সিনেমা হলের দিকে ঢুকিয়া আছে কিনা নাই? ওইখানে দেখবেন কবরও পাকা, উপরে ইমারতও আছে। বুঝবেন এখানে কি একটা কবর, আর একটা পাকা করা, আর একটা হচ্ছে ইমারত তৈরি করা, মানে ঘর তৈরি করা। তিনটা বিষয়, ঠিক না বেঠিক? এখন প্রশ্ন হলো, প্রথম শর্ত আমাদেরকে গালি দেওয়া হয় মাজার পূজারী। নবীর দুশমনরা আহলে সুন্নাতের সুন্নিদেরকে গালি দেয় কি বলে? প্রথম কথা, যারা মাজার পূজা বলবেন তাদের ঈমান চলে গেছে। কারণ যেখানে মাজার হবে সেটা পূজা হতে পারে না, মাজার কেউ বানাইতে পারে না, এটা কর্মের দ্বারা প্রতিষ্ঠিত হয়। দোকান ছাড়া বাজার নেই, বাজার দিলি তো দোকান, দোকান দিলি তো বাজার, ঠিক না বেঠি? দোকান না দিলে বাজার মুখ দিয়ে গুলি কোনো লাভ নেই। আসুন আমি বুঝাই মাজার কাকে বলে। আল্লাহর নবী বলেছেন, নাহাইতুকুম আনহু, আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করেছিলাম। কি করতে নিষেধ করেছিলাম? কেন নিষেধ করেছিলেন? কারণ তখন মুসলমানের কবর খুব একটা ছিল না। ছিল কাদের কবর? ইহুদিদের কবর। কাদের কবর? তখন নবী বললেন, নাহাইতুকুম আনহু ফাজুরুহা, এখন তোমরা জিয়ারত করো। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাকে জিয়ারতের অনুমতি দিয়েছেন, জিয়ারতের অনুমতি দিয়েছেন, তোমরাও জিয়ারত করো। পরোক্ষভাবে, পরোক্ষভাবে, ডিরেক্ট না ইনডাইরেক্টলি, স্পষ্টভাবে কোরআনে আল্লাহ পাক বলেছেন, কোন মুমিন যদি মুমিনের কবরের পাশে দাঁড়ায় তাতে কল্যাণ হয়। ওয়ালা তাকুম আলা কবরিহি। আমার আল্লাহর নবী যখন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যাবে, কার সর্দার? শুধু মুনাফিক না কিন্তু, মুনাফিকদের কথা কেন, মুনাফিকদের ইমাম এক নম্বরটা, সাইয়্যিদুল মুনাফিকিন, রাইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যাবে, তার ছেলে ছিল পাক্কা ইমানদার। ছেলেরে ডাইকা বলে, বাবারে তুমি যাও আল্লাহর নবীর দরবারে যাও, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমি যদি মারা যাই আমার নবীরে বইল যেন নবীর জামা মুবারক আমারে পরায়া কাফন দেয়।
বুঝেন ইসলাম কি? আহলে সুন্নাত হইল নবী যেমনে আমরা এমনে, কথা কোন ঠিক না বেঠিক? সাহাবী যেমনে আমরা এমনে, তাহলে সুন্নি। আর নবী একদিকে, আমার দাড়ি টুপি থাকলো, আমি আরেকদিকে, আমার নাম খারেজি, আমার নাম শিয়া। কথা কোন ঠিক না বেঠিক? বুঝবেন, ওয়াজ বুঝতে হবে। আমার আল্লাহ নবীর জন্য সাহাবী ছিলেন কিন্তু মুনাফিক, কিন্তু তিনি বলেন, ও আমার সন্তান তুমি যাও, আমি আমার বেমার দেখি বুঝছি রে আমার আর শিফা হবে না, আমি মনে হয় মারা যাচ্ছি, আমার নবীর দরবারে যাও। নবীর যায় বইল তিনি যেন নিজের জামা দিয়ে আমারে কাফনে কাফন দেয়। কথাটা বুঝছেন? জাতি কি কথা কয়? সামনে কয় নবী, পিছে দেখইলে আবার কইতে নবী। চোখের তলে কুত্তার কবর জানে না, ওই জুতার তলে ময়লা লেগে গেছে কুত্তার না, বউয়ের হার হায়া হারায় জায়গা কুজ্জাবা না। কথা কয়। এই হলো এই ধরনের মুসলমান, তারা কি বলা হয়েছে? মুনাফিক। কিন্তু আবার সময় সময় নেফাক থেকে দূর হয়ে কইতো, কারণ নবীর জামা মোবারক থাকলে আমার কোনো ভয়, কারণ কবর তো ডর আছে। ওনার ছেলে গেলেন নবীর দরবারে, যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মনে হয় বাঁচবে না, আমার আব্বারে আপনি জামা মোবারক দিতেন কাফনের ভিতর দেওয়ার জন্য। নবীজি এমন কাপড় দিছে, উপরের কাপড়টা দিয়ে দিছে, লয়ে যাও। এদিকে কয়, আব্বা এটা না রে, এমন কাপড় আমি চাইছি যে কাপড়ের সাথে নবীজির ঘাম মোবারক লাগছে, কেননা নবীর ঘামের গন্ধে আল্লাহর কবরে আযাব আসবে না, নবীর জামা গায়ে থাকলে জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করবে না। তারপরে কিন্তু মুনাফিক, তারপরে কি? আরে জোরে কোন, তারপরে কি? এটা কইতো মুহাম্মদ নবী রে, তার একটা দল আছে, দল আছে আজকে কইতো, এগুলার আজকে না কইতো কি নবী, ওই দেখো দেখো তলে কুত্তার কবর দিতে, ওই দে ওই দে দেয়ালের পিছে কি আছে এটা কইতে। আচ্ছা তো মানুষ আমরা মতো বড় বড় মানুষ, বাইরে দা মুহাম্মদ রাসূলুল্লাহ কইতো, ভিতরে যায় নবীর বিরুদ্ধে বলতো। আরে নিজে নিজের উপকার করতে না, আমরা কি তা পারবো, নিজের দাঁত ভেঙে গেছে। আছেন এরকম কই না আমাদের দেশে? ও কইতো দেখছেন মুহাম্মদ যদি নবী হইতো বেটা, তো মুহাম্মদের কথা কইলি উহুদের মাঠ মাইরে গুটলে লিখে ফেলে। কি রে মুহাম্মদ যদি নবী হইতো তে মুহাম্মদের যে একটা মায়ের তায়েফের মাঠ দিছে, কি রে একটা কথা কথা কয় না। এ ঈসা নবীর কথা কইতো, মুসা নবীর কথা কইতো, আল্লাহ সাহায্য করতো। আর তোরা মুহাম্মদ যদি কি লইয়া ফারাইয়া, এটা আমরা মতো মানুষ বুঝতে নাই।
আর সামনে এক হতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর নবী, আমি আপনার সাথে আছি, নবী আমি আপনার সাথে আছি। আর সুযোগ পাইলে উল্টা পাল্টা শুরু করে। কিন্তু সে শেষ পর্যন্ত বলল, আমার নবীরে যায় বলবা নবীর জামা দিয়েছেন আমারে কাফন দেয়। নবীজি কি দিছে? উপরের কাপড় দিছে যেটাতে গাম মোবারক লাগে নাই, এক ওইটা না ভিতরেরটা লইয়া। সুবহানাল্লাহ কইতেন না। এই জন্য তুই সুন্নিরা গান গায়, আর কোন ধন চাই না মুর্শিদ, আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে সঙ্গে নিও। কথা কন ঠিক না বেঠি? বাজারের আশা আমার কি আমার অঙ্গে না জড়াইও, আরে মুর্শিদের সিরাতে নাই, মুর্শিদের সিরাতে নাই, আমার ফোন দিও যাইতে সঙ্গে নিও। আর কোন ধন চাই না মুর্শিদ, আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে সঙ্গে নিও। আমারই মরণের কালে, আমারই মরণের কালে তোমার হাতের পানি দিও। আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে সঙ্গে নিও। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে নবী শুনতেছেন মনে করবেন, এখন মদিনায় বসে পড়তেছেন এরকম ভাবে পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে, দোয়া কবুল হয়ে যাবে, বুড়া তকদির মিটে যাবে। জবান খুলে সাইয়্যিদিনা মাওলানা আর মুহাব্বতি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার ফুলারে ডাক দিয়া কয়, ছেলে রে, আমার নবীরে বলবি আমার জানাজাটা যেন আমার নবী পড়ে। কে পড়বে? জানাজাটা যেন আমার নবী পড়ে। আমার নবী কবুল করলেন, আমার নবী কবুল করলেন, তার জানাজা পড়লেন। আল্লাহ বলেন, রাসূল গো, ওই ব্যক্তির জানাজা সত্তর বার পড়লে আমি আল্লাহ তারে মাফ করব না। তারে মাফ, কারণ কি? সে বাইরে দা মুমিন হইলে ভিতর দিয়ে গুস্তাখ। কথা কন ঠিক না বেঠিক? ভিতর থেকে সে বেয়াদব, রাসূলের শানে টিটকারি মশকারি কথা কইছে, আমার হাবিবের শানে টিটকারি মশকারি কইরা কালমা পড়লে কোন লাভ হবে না। নবীজি জানাজা পড়ছে, কিন্তু হযরত উমর তো নবীর নাই করতেছে। নবী বেশি জানে না, হযরত উমর বেশি জানে? নবী বেশি জানে না? এজন্য নবী ঠিকই নামাজ পড়াইছে, কারণ নবী জানে এর নামাজ পড়াইলে উত্তর আল্লাহই দিব। তখন আল্লাহ তাআলা বললেন, নবী আপনি তার জানাজা পড়াবেন না, এমনকি তার জন্য আপনি আমার কাছে মাফ চাইবেন না, কিয়ামত পর্যন্ত মাফ চাইলে মাফ করব না।
ওয়ালা তাকুম আলা কবরিহি, কবরের উপর দাঁড়াইবেন না। সুবহানাল্লাহ বলবেন। তাইলে বোঝা গেল নবী কারো কবরের পাশে দাঁড়াইলে লাভ আছে না নাই? এটার তাফসিরে বিস্তারিত লিখছে যে মুমিন মুমিনের কবর জিয়ারত করলে জিন্দা মুর্দা উভয়েরই কল্যাণ হয়। কবর জিয়ারত করলে কি হয়? উভয়েরই উপকার হয়। মনোযোগ। এখন আমার আর নবী বলছেন তোমরা জিয়ারত করো, ঠিক না বে ঠিক? জিয়ারত নবীজি নিজেও করছেন। কে করছেন? নবীজি নিজেও জিয়ারত করছেন। বুঝবেন, নবী জিয়ারত করতে বলেছেন, নিজেও করেছেন। এখন প্রশ্ন, যে জায়গাকে জিয়ারত করা হয় এটার নাম হলো মাজার। এটার নাম কি? জোরে করে, এটার নাম কি? এই জন্য মুশরিক অমুসলিমের কবর পাকা হলেও, গম্বুজ থাকলেও, গিলাফ থাকলেও এটাকে মাজার বলা যায় না, কারণ ওইখানে কেউ জিয়ারত করে না। কথা বলুন ঠিক না ঠিক? জিয়ারত যে জায়গাকে করা হয়, যে কবরকে জিয়ারত করা হয়, এটার নাম কি? এখন বলুন, আমাদের মা বাবার কবর কি? আরে গস্তে গস্তে, এটা ইসমে জরফ জরফে মকানের সিগা, অর্থাৎ যে জায়গাকে জিয়ারতকারী জিয়ারত করে ওই জায়গার নাম কি? জিয়ারত করলেই ওই জায়গাটার নাম হয় মাজার। তাহলে মাজার হয় জিয়ারতের দ্বারা, মাজার হয় জিয়ারতের দ্বারা, পূজা হয় বটফরার দ্বারা, এদের কালাম করার দ্বারা। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে মাজার আর পূজা কি এক জিনিস? জিয়ারত করলেই তো মাজার হবে, ঠিক না বেঠিক? আপনি কবরের পাশে দাঁড়াইছেন, আপনার মার কবর হচ্ছে মাজার, আপনি হচ্ছেন জায়ের মানে জিয়ারতকারী, আর ওইটা হচ্ছে জিয়ারতকৃত জিয়ারতের জায়গা। আপনি জায়ের মানে জিয়ারতকারী, কাজটার নাম হচ্ছে জিয়ারত। আপনি জিয়ারত করছেন আপনার মার কবর, আপনি জায়ের, আর মার কবর হচ্ছে মাজার। এই সিস্টেম হলেই মাজার হয়। তাইলে মাজার কি কখনো পূজা হতে পারে? আরো জোরে বলেন, পূজা হতে পারে? সুতরাং নবীর সিস্টেমকে যারা পূজা বলবে, নবীর সিস্টেমকে যারা পূজা বলে, তারা কি আসলে আকল বাকল আছে কিছু? কথা কয় আপনি পরিষ্কার, মুসলমানের সকল কবর মাজার, কারণ এগুলো জিয়ারতের জায়গা। কথা কয় না, এগুলো কিসের জায়গা? জিয়ারতের জায়গা। সুতরাং সকল মুসলমানের কবরই মাজার। কিন্তু সবার কবরকে আমরা মাজার বলি না, ঠিক না ঠিক? শাহজালাল মুজাররদি আমিনী রাহমাতুল্লাহ আলাইহির কবরকে আমরা মাজার বলি, ঠিক না ঠিক? আমরা শাহপরান রাহমাতুল্লাহ আলাইহির কবরকে আমরা মাজার বলি। বড় বড় আউলিয়া কেরামের কবরকে মাজার বলি। এটা হলো এই জন্য যে ওটাতে এত পরিমাণ জিয়ারত হয়। কথা কয় না, চব্বিশ ঘন্টা জিয়ারত হয়। জিয়ারতের কাসরাতে তাদাদের কারণে, জিয়ারতের আধিক্যের কারণে ওটাকে সবাই মাজার বলে সম্বোধন করে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাজার বলি।
তাইলে মাজার ভাঙার কোন যুক্তি আছে? আরো জোরে কর। মাজারকে পূজা বললে ঈমান থাকে? দেখি নবীর পক্ষে বলা হয় না বিপক্ষে বলা হয়? আসুন গেল মাজারের প্রশ্ন। আসুন এবার বলে মাজার জিয়ারতে যাইও না, কোনো লাভ নাই। আর আল্লাহ কয় মাজারও না গেলে তোর উপায় নাই। মাজারে না গেলে উপায়। যেমন আমি একখানা হাদিস পড়ছি, বুখারী শরীফের হাদিস। আমার আল্লাহর নবী বলেন, লাই ইয়ানজিআ আহাদুম মিনকুম আমালুহু, উম্মত রে এই আকীদা বিশ্বাস রাখবে না যে তোমার আমল তোমাকে নাজাত দিবে। উম্মত যেন এই বিশ্বাস না করে আমল তাকে মুক্তি দিবে। তোমাদের কারো আমল তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। বলুন, আমল জাহান্নাম থেকে মুক্তি দিতে, আপনার নামাজ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে, রোজা মুক্তি দিতে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা তো দেখছি আপনি নবী সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন, নবী গো আপনার আমল কি আপনাকে নাজাত দিবে না? নবী কয় হ, আমার আমল আমি নবীকে নাজাত দেবে এই আকীদা নেই। কেননা আমল কাউকে নাজাত দিতে পারে না, আমল কাউরে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। তো বাঁচাইবে কেডা? নবী কইছে শুনো, ঈমান আমল তো আছি আমরা, কিন্তু বাঁচাইব কে? আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি, যদি আল্লাহর রহমত তোমাকে বেষ্টন করে নেয় তবেই তুমি নাজাত পাবে। তাইলে মুক্তি পাওয়ার জন্য শর্ত কি? আমল না রহমত? আরো জোরে কোন, আমল না রহমত? যে আমলের সাথে রহমত নাই এই আমলের কোনো দাম নাই। আমার তো বিশ্ব দৃঢ় বিশ্বাস, এখন আমরা যারা মসজিদে নামাজ পড়ি শতে নিরানব্বই জনকে একশো জনের নামাজ কবুল হতো, কারণ প্রত্যেকের রিজিকের মধ্যে কিছু না কিছু সুদের ছিটা ফিটা আছে। কথা কয় না? আমি পীর সাহেব মনে হয় এটার বাইরে যেতে পারতাম, নাইলে সলন যেত না, কবর জঙ্গল লাগতো। আর নয়তো ওয়াইস করার মতো একটা সলা গাপ দিয়ে ডাইরেক্ট পাহাড় বইতাম। এই দুনিয়ার যেভাবে আস্তে পৃষ্ঠে সুদ আমাদেরকে বেড়া জালে ফেলাইছে, সুদ থেকে বাঁচার কোনো সুযোগ নাই। কোনো না কোনো ভাবে ব্যাংকে গেলে তো পড়বেন, কোথায় পড়বেন না? এটা তো সুদের কারবার। এলসি যে খোলা হয় এগুলোর মধ্যে সুদ আছে, এই ঘড়ি আনছে বিদেশ থেকে সুদের, মাইকের যন্ত্রপাতি আনছে সুদের। সুদ থেকে বাঁচার কোনো সুযোগ, কথা বলে না, সুযোগ। আর নবী বলেন যারা সুদ খায় তাদের কোনো নামাজ রোজা কবুলের সম্ভাবনা। কিন্তু আল্লাহ নবী কয় আইয়াতাগাম্মাদানিল্লাহু বিরহমাতিহি, যদি আল্লাহর রহমত তোমাকে বেষ্টন করে নেয়, সুবহানাল্লাহ বলতেন, আল্লাহর রহমত যদি তোমাকে বেষ্টন করে নেয়, রহমত যদি হয়, তুমি বেনামাজিও বেহেশতে যেতে পারবে। সুবহানাল্লাহ বলতেন না। যেমন একজন নারী, সে ছিল পাপিষ্ঠা, সে কি করত? দেহ ব্যবসা করত। কি ব্যবসা বুঝেন? দেহ ব্যবসা কাকে বলে? জিনা করত। কি করত? জিনা করত। জিনার পাপ কি? একশোটা দোররা, আর বিবাহিত হলে পাথর মেরে হত্যা করতে হবে, সঙ্গে সার করতে হবে। ওই নারী ওঠার ব্যবসা করত। একদিন বাড়িতে ফেরার পথে দেখে একটা কুকুরের ছানা, ছোট্ট একটা কুত্তার বাচ্চা, এটা কুয়ার পাশ দিয়ে ঘুরতেছে। কুয়ার মধ্যে কোনো দেওয়াল নাই, পানির পিপাসায় ছটফট করে ঘুরতেছে। মহিলাটা ভাবলো, হারে আমিও গরিব, এও গরিব, ক্ষুধার জ্বালায় আমি এখন দেহ ব্যবসা করি, আমি জানি ক্ষুধার জ্বালা কত যন্ত্রণা। এই কুকুরের বাচ্চাটা পানি না পান করলে যদি নিচ দিকে ঝুঁকে পড়ে যাবে, মরে যাবে। আল্লাহ, একটা কুত্তার বাচ্চা মরে যাব, এটা কি হয়? সে দৌড়াই আসছে, নিজের পায়ের চামড়ার মোজা খুলে উড়না পেঁচিয়ে নিচ থেকে পানি উঠাইয়া এই কুকুরের বাচ্চাটাকে পান করেছে। কার বাচ্চা? মানুষের বাচ্চা না কুত্তার বাচ্চা? কুত্তার বাচ্চা, যেটা আমরা গালি। কির বাচ্চা? এই কুত্তার বাচ্চারে পানি খাওয়াইছে, খাওয়াইয়া বাড়িতে গেছে, সে মারা গেছে। আজরাইল বলে, কারে দিব? আমার আল্লাহ বলে, যাও রহমতের ফেরেশতা যাও, আমার ওই বান্দির সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। আরে নামাজ লিয়ে বড় বড় করে কয়েকটা নামাজ পড়ছে, ইবলিসের থেকে বেশি নামাজ পড়ছে না, শয়তানের থেকে বেশি নামাজ পড়ছে না। সাড়ে নয় লক্ষ বছর নামাজ পড়ছে। তার ইবাদতের সময় কত? সাড়ে নয় লক্ষ। আর আমি আপনি কদিন থেকে নামাজ পড়ছি আর শুরু করে দিছি নামাজ পড়ে, নামাজ পড়ে তাড়াতাড়ি ব্যস্ত হয়ে যাবে। আল্লাহর নবী কয়, কোন আমল তোমাকে নাজাত দেবে না, শুধু আল্লাহর মর্জি। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আরো জোরে বলেন, পারবে? আরে মিয়া, এই শাড়িতে যারা নামাজ পড়েন আপনারা পড়েন, বালা মৌলবী দলিত একটা নামাজ ঠিক আছে, ঠিক আছে। নামাজ আমরা যেমনি সদর বদর পড়া পড়ি, দললে হেফজলে ঠিকানা দিব, মশলা দিয়ে আটকে নিব, বলে তোর নামাজ হইছে না, বেটা সিরা ফাটা নামাজ। কিন্তু খোদার রহমতের আশা করি, কথা বলো ঠিক না বে ঠিক? এই জন্য নামাজ পড়ে একটু দোয়া করি, আল্লাহ আমরা একটু রহম করি, আল্লাহ তোমাদের একটু কান্নাকাটি করতেছি, এই সিরা ফাটা নামাজ যে পড়ছি গো আল্লাহ কবুল হইবার মতো না, তুমি যদি দয়া করে কবুল করো। নবী কয়, যদি রহমত তোমাকে বেষ্টন করে, আল্লাহর দয়া, তবে তুমি জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রহমত কি? আরো জোরে কন্যা কি? এখন আমাকে বলুন, এই পৃথিবীতে রহমত কোন জায়গায় আছে? হবিগঞ্জের বাজারে কি কোনো রহমতের দোকান আছে না? আতরের দোকান আছে না? আতরের দোকান আছে না?
কাপড়ের দোকান আছে না নাই? লুঙ্গির দোকান আছে না নাই? প্যান্টের দোকান সব আছে, জুতার দোকান থেকে লই আগাগোড়া যা লাগে, কাপড়ের কাপড়ের দোকানও আছে, আছে না নাই? বাঁশের বাজারও, রহমতের বাজার আছে না? রহমত পাইতেন কি? এটা তো কতক্ষণ পরে ভাঙ্গে যাবো গা। ফুটপাতের দোকানের তো ভরসা নাই, কথা কয় না। ফুটপাতের দোকান রাত্রে বন্ধ করলে আজকাল যদি বিপদ করে তো কেতা পাইবেন, পার্মানেন্ট মার্কেট লাগবে, কথা কয় না, চব্বিশ ঘন্টার মার্কেট লাগবে। এখন আপনি রহমত পাবেন কই? আমার আল্লাহ বলেন শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জমিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, লৌহে মাহফুজের জন্য রহমত, কলমের জন্য রহমত, জান্নাতের জন্য রহমত, বারযাখের জন্য রহমত, তামাম আশি হাজার আলম খুদার তামাম খুদার জন্য রহমত হলো আমার আপনার নবী। আমার আপনার, আমার আপনার সমস্ত জাহান, সমস্ত সৃষ্টির জন্য রহমত হলো আমার আপনার নবী। এখন কি করবেন? দেখেন নবীজির হাদিসের প্রমাণ। এবার আল্লাহ বলেন, ও বাঙালি, ও পাকিস্তানি, দুনিয়ার মুসলমান, যদি তোমরা ক্ষমা পেতে হয় আমার রসুলের মাজারে হাজির হইয়া যাও। হ্যাঁ, মাফ সামু এবং সওয়াব কেমন? এক সেজদায় এক লক্ষ সেজদার সওয়াব জামগা মক্কা শরীফ আছে না নাই? লইন যাই মক্কা, গেলাম মক্কা, কাবা ঘর তাওয়াফ করলাম, সেজদা করলাম, এক লক্ষ নামাজের সওয়াব লইলাম। গুনাহ যে বাড়ি থেকে করে গেছি এটা বুঝি তো। এটা বাংলাদেশে তওবা করছি কবুল হয় নাই, খানায় কাবায় তওবা করছি কবুল হয় নাই, লঞ্জায় যাইতা যাইতা সুমা দে হাজরে আসওয়াদে কি যাতা যাতে রে বাপ রে বাপ, যাতা যাতে আছে না নাই? হ্যাঁ, যে যা সিফা খাইছে সব মানুষ হুড়মুড়ি খায়া পড়ে হাজরে আসওয়াদে সুমা দে, কারণ হাজরে আসওয়াদে সুমা দিলে গুনাহ মাফ হবে রে বাবা, কিন্তু সকল গুনাহ মাফ হবে হাজরে আসওয়াদে সুমা দিলে, এটা ঠিক না? সবের গুনাহ মাফ হবে। কেন আপনি চুমা দিবেন? হাজরে আসওয়াদকে চুমা দিতে হবে, নতুবা দূর থেকে ইস্তেলাম করে তাওয়াফ শুরু করতে হবে। এটা হলো ফিঙ্গারপ্রিন্ট দিলেন, মুখ দেওয়ার মাধ্যমে মুখের ছাপ আপনি ওই পাথরে লাগাইলেন, এর মানে হলো ওই পাথর আপনাকে রেকর্ড করে নিয়েছে আপনি কোন অর্থ কামাই আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করতে আসছেন। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাজিদের বিচার করবেন, আল্লাহ বলবেন, ও হাজিরা রে, তোরা বড় কষ্ট করছিস, আমি খোদার প্রেমে আমার ঘরের টানে পাথরের ঘর আমি বলার কারণে, আমার রহমাতুল লিল আলামিন নবীর কদমের কারণে এত বরকতপূর্ণ ছিল। তোমরা বাড়িঘর ছাইরা কেউ আরাফাতের মরুভূমিতে ঘুমাইছো, মুজদালিফার কঙ্করের উপর ঘুমাইছো, মিনার কবরের মধ্যে ঘুমাইছো। মিনা একটা কবর, দূর জায়গা, বালিশটা দূর, আধা বারো ইঞ্চি, কোন রকমের তখন মিনার মধ্যে এত কষ্ট করেছো, তোমরা মুজদালিফায় আসছো, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করছো, কষ্ট করে ওই পাথরে চুমা দিছো, ইস্তেলাম করছো। ও আমার হাজিরা রে, তোমাদের বিচার তো আমি পাথর হাজরে আসওয়াদ ছাড়া করতে পারি না। বলে কেন? তোমরা হজ করছো? করছি। হাজি আও আল্লাহ কি তুমি হজ করছো? কয় হ্যাঁ। ভালো করে করছো? হ্যাঁ। তোমার হজ হইছে নি? কইম কেমনে? তাইলে কইতে পারে কেডা? একটা সাক্ষী লাগবে। সুবহানাল্লাহ কইতেন না। ও আমার হাজরে আসওয়াদ, তোরে আমি জবান খুলে দিলাম, পাথর, পাথরের জবান আসে কিনা? কথা কয় না।